সুপ্রিয় দর্শক, আপনারা জানেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সুপ্রিয় দর্শক, তাই আপনাদেরকে সচেতন করার জন্য আজকের এই লাইভে আসা। সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার চার নং আখাউড়া উত্তর ইউনিয়ন আমোদাবাদ এলাকায়, অর্থাৎ দুই নং ওয়ার্ডে আমোদাবাদ ডাউনের নিচে এই দুর্ঘটনা ঘটে। আপনারা জানেন সবসময় এখানে এই দুর্ঘটনা একের পর এক ঘটে চলছে। আজ আবারও একটি মালবাহী ট্রাক একটি প্রাইভেট কার এর সাথে ক্রসিং করতে গিয়ে মালবাহী ট্রাক উল্টে খাদে পড়ে যায়। তো দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি জানতে চাইব এখানে অত্র এলাকার জনপ্রতিনিধি জনাব সাত্তার মেম্বার এখানে উপস্থিত রয়েছে। আমরা জানতে চাইব কিভাবে এই ঘটনা ঘটেছে।
কি মাল আপনার এখানে এই গাড়িতে ছিল?
মাল আছে, তেল আছে, ডাল, মসুর ডাল, পেঁয়াজ, চিনি,
আচ্ছা,
আদা, রসুন, সবকিছু।
আপনার কি কোনো রকম ক্ষয়ক্ষতি হয়েছে?
না, গাড়ি তো কাইতে গেছে, গাড়ি আপনার কোনো ক্ষয় হতে
সমস্যাটা কি গাড়িতে কাজ হয়েছে, কি কারণে?
গাড়ির সমস্যা দেন না, এদিকে আন না, এখানে ওইভাবে লাইন করছে, নতুন নতুন লাইন জানি করছে।
এইদিকে স্যার।
ইয়ার ড্রাইভার তো জানে না, ড্রাইভার তো আমরা তো দেখলাম ড্রাইভার দোষী নির্দোষী হই
আচ্ছা, এই ওয়াইফাই লাইনটা মানে কার?
কে জানে কেবা করছে কে আমরা জানি না। ওনায় তো দেখলাম যে গাতাটা করলো না, গাতাটা মিলে চাকাটা ডাব্বা কাকাইতে গেছে গাড়িটা।
মূলত ভাবে আপনারা বলতে চাচ্ছেন যে ওয়াইফাই লাইনের কারণে এই টাকাটা নিচে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফাইয়ের কারণে।
আমার ওয়ার্ডের এখানে একটি দীর্ঘদিন যাবত একটি স্টিক সোলার ছিল, যেটা নাকি সৌরবিদ্যুৎ বলা হয়। এই সৌরবিদ্যুৎ এক লক্ষ টাকার একটা সৌরবিদ্যুৎ এখানে ক্ষতি সাধন হয়েছে। সেই বিষয়ে আমার ক্ষতি এই ওয়ার্ডের মধ্যে এটাই হয়েছে। আর রাস্তাটা তো লাইভে আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা অতি জরুরি নির্মাণের জন্য আমি জনপ্রশাসনের কাছে আমার আবেদন, অতি তাড়াতাড়ি যেন এই রাস্তাটা সংস্কার এবং মেরামত করা হয়।
আপনি তো ট্রাকের ড্রাইভার না?
জি জি।
আর কিভাবে এই ঘটনা ঘটছে?
মাঝখানে গাতা ছিল, গর্ত ছিল, আস্তে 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 আমার গাড়ি বসে গেছে।
আচ্ছা,
ওই ভাইয়ের গাতা করে গেছে এরা, আর বস্তা দিয়ে বরট করে গেছে। আস্তে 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 আমার গাড়ি কাইট হয়ে গেছে।
আপনার দাবি ওয়াইফাই লাইন করার কারণে এই টাকাটা নিচে নিচে চাপে গেছে, তাই তো?
জি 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 জি।
তাহলে আপনার আহ, যখন আহ, আসছেন তখন কি আপনার আহ, সামনে কি ছিল?
হুম। এই তো বাম পাশে গাড়ি গেছে, পরিবহন মাজারের গাড়ি। আমি আস্তে আস্তে দাঁড়ানো গাড়ি দাঁড়ায় রয়েছে, আমি আস্তে আস্তে কাইট হয়েছে গাড়ি।
মানে কোনো গাড়ির সাথে কোনো গাড়ির
না না, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে না।
নিজে নিজেই হয়েছে?
যে ওই গাড়ি আস্তে আস্তে রাস্তা ওয়াইফারের কারণে, গাতার কারণে আস্তে আস্তে আমার গাড়ি কাইট হয়েছে।
একটাই সমস্যা করছে না?
জি জি, কোনো ক্ষতিগ্রস্ত না।
আপনাদের দাবি হলো যে আসলে এই ওয়াইফাই লাইনের কারণে
ওই জি জি, আর বিভিন্ন জায়গায় গাতা করে বান তুফানের দিন, বৃষ্টির দিন আমরা ক্ষয়ক্ষতি হই পরিবহনরা। এটা একটু দৃষ্টি আকর্ষণ করে আপনারা দেখবেন।
কিভাবে এই ঘটনা ঘটেছে?
ঘটনা করছে ওয়াইফাই এ গাতা করছে, গাতা করার কারণে এরা দূরে করে নাই, এরা রোডের সাইডে করছে। করার পরে গাতা পরে নাই, পুরা পরে নাই, গাতার নিচে দিয়ে আস্তে আস্তে মাটি চলে গেছে, এ কারণে দুর্ঘটনা করছে। ও
ওয়াইফাই প্রতিষ্ঠানটা কি আপনাদের এলাকার না অন্য কোথাও?
অন্য জায়গা, আমরা এলাকার না। ওইদিকে আমার বাড়ির পাশে বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলছে গাড়ি, আর ওইটা জরিমানা দিছে।
আচ্ছা, ওয়াইফাই ওয়াইফাই যারা চালা এই প্রতিষ্ঠানের কোনো সদস্যর নাম জানা আছে?
না না, আমার কোনো নাম জানা নাই, আইলে ওই আর থেকে ইয়ে করতে পারে, আর জানা থাকতে পারে সুয়াল মাস্টারের কাছে। সুয়াল মাস্টারের ওয়াল ভেঙে গেছে, সুয়াল মাস্টারের কাছে পাইবেন ওনার নাম্বার বা নাম টাম।
যদি ওনাদের এই ওয়াইফাই লাইনের কারণে এই দুর্ঘটনা ঘটে থাকে তাহলে এই ড্রাইভার কে নিবে?
ওয়াইফাই অফিসে দায় নেবে দুর্ঘটনা।